Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আর আজকে আমি দেখব তোমাদের আহ মকর রাশি। একটু দেরি হয়ে গেল, আজকে চেষ্টা করব সব রাশিগুলো দিয়ে দিতে। মকর রাশি মে মে মাসের কিরকম যেতে পারে, মে মাসটা পুরো কিরকম যাবে তোমাদের সেটা দেখবো। ওভারঅলটা দেখি, ওভারঅল মে মাসে কি ঘটতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানমতে নমঃ। Angels, white light angels, holy father, please দেখাও মকর রাশির জীবনে কি ঘটতে পারে। মকর রাশি আমি একটু শাফল করে নিই ভালো করে। মকর রাশির জীবনে কি কি ঘটতে পারে মে দু হাজার পঁচিশে, মে দু হাজার পঁচিশে মকর রাশির জীবনে কি ঘটতে পারে, মে দু হাজার পঁচিশে মকর রাশির জীবনে কি কি ঘটতে পারে ওভারঅল দেখাবো। আর মাথায় রেখে ওটা জেনারেল, সবটুকু যে মিলবে চারটে পাঁচটা ছটা, ওই বাবা কতগুলো। তো জেনারেল রিডিং বলে এটা কিন্তু লগ্ন রাশি আর চন্দ্র রাশি উভয়টাই দেখে নেবে, দুটোই দেখে নেবে। তোমাদের লগ্ন রাশি যেটা আছে সেটাও দেখবে, চন্দ্র রাশি যেটা আছে সেটাও দেখবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করে নিও। ওকে, তো দেখি এবার মকর রাশি মে দু হাজার পঁচিশে কি ঘটতে পারে। আর একটা কার্ড দাও, মকর রাশি মে দু হাজার পঁচিশে কি ঘটতে পারে। ওকে, এখানে যে তিনটে কার্ড এসছে সেটা হচ্ছে red sun, faith and patience, things will be materialized, basic necessities will be taken care of. যাবতীয় তোমার যা প্রয়োজন সেগুলো কিন্তু মিটিয়ে নিতে পারবে, তাতে অসুবিধা নেই। আর কিছু জিনিস তুমি ভাবছিলে কবে তোমার কমপ্লিট হবে বা তোমার কাছে বাস্তবায়িত হবে, সে কিছু জিনিস সেটা বাস্তবায়িত হবে। তোমার বিশ্বাস আর তোমার ধৈর্য কিন্তু অ্যাকচুয়াল হেল্প করবে সেগুলোকে বাস্তবায়িত করতে। আচ্ছা, পিকক ফেদার যেটা এসছে সেটাতে কি লেখা আছে আমি একটু দেখবো, যদি তোমরা ছবিগুলো দেখতে পারো বা এই লেখাগুলো দেখতে পারো।
আচ্ছা, evil spell will fade off, something good is about to happen, uh, future success and fame, may get married soon. এখানে যা বুঝতে পারছি তোমার জীবনে যদি কোনো রকম ভাবে কোনো নজর দোষ থাকে সেই নজর দোষ কেটে যাবে। আর যেটা দেখতে পাচ্ছি ভালো কিছু ঘটনা ঘটতে পারে, হুম, আর ভবিষ্যতে উন্নতি আর নাম যশ খ্যাতি আছে। আর যাদের বিবাহিত মানে বিয়ের সম্ভাবনা আছে বা বিয়ে করার ইচ্ছে আছে সেইখানে কিন্তু কিছু বিয়ের সম্ভাবনাও আসতে পারে। ওকে, আর এখানে যেটা দেখতে পাচ্ছি ড্রাই লিভস ফলিং, এখানে কিছু পরিস্থিতি তোমার জীবনে শেষ হতে চলেছে, সেটা কিন্তু বুঝতে পারবে যে কেউ কেউ তোমার জীবন থেকে সরে যাচ্ছে, তাদেরকে সরে যেতে দেবে, কেননা তাদের আর তোমার জীবনে প্রয়োজনীয়তা শেষ হয়ে গেছে। Old baggage will be replaced, blockages will be removed, end of a unfruitful situation. কোনো একটা পরিস্থিতি যেটা আর কি তোমাকে কোনো রকম সাহায্য করছিল না উন্নতির দিকে, কোনো রকম ভাবে তোমাকে কোনোভাবে হেল্প করছিল না বা কোনো তার কোনো উন্নতির দিকে যাচ্ছিল না পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা কিন্তু তোমার জীবন থেকে সরে যাবে। কোনো একটা ব্যাগেজ, কোনো একটা ভারী পরিস্থিতি সেটা কিন্তু তোমার কাঁধের থেকে আহ নেমে যাবে। ওকে, এরকম কিছু একটা এখানে দেখতে পাচ্ছি। এবার পুরোটা দেখবো কি আছে। এবার দেখবো সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, তারপরে সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, সবকিছু দেখবো। ওকে, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সাধারণ জীবনে কি ঘটতে পারে, সাধারণ জীবনে মকর রাশি জীবনে সাধারণ জীবনে কি ঘটতে পারে মে দু হাজার পঁচিশ মকর রাশি সাধারণ জীবনে কি ঘটতে পারে। নাইন অফ কাপস আর থ্রি অফ কাপস, বেশ আনন্দে সময় কাটবে। আর তোমার ইচ্ছে, আচ্ছা কিছু জায়গায় হয়তো ড্রিঙ্ক পার্টি এসব কিছু হতে পারে। সান কার্ড, মুন কার্ড, আরে বাবা সান মুন দুটোই একসঙ্গে, মানে দিন রাত কিন্তু আনন্দের কিছু একটা সময়, মানে সেলিব্রেশন, কিছু একটা সময় যেটা আর কি তুমি আনন্দে কাটানোর একটা পরিস্থিতি আসবে, যেখানে তুমি হয়তো বন্ধু বান্ধবের সঙ্গে বা আত্মীয় পরিজনের সঙ্গে একসঙ্গে কাটাতে পারো। ওকে, এবার দেখবো উম শরীর স্বাস্থ্য, মকর রাশি শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। ওকে, মকর রাশি শরীর স্বাস্থ্য, আচ্ছা এখানে কিন্তু খুব সম্ভবত দেখতে পাচ্ছি মকর রাশি তোমার ভালোবাসার মানুষের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। এখানে ten of pentacles, eight of pentacles, কিছু আর্থিক ভাবে তোমাকে হয়তো হেল্প করতে হতে পারে তোমার শরীর, তোমার পার্টনারের শরীর স্বাস্থ্যের জন্য। ওকে, লাভ পার্টনারের শরীর স্বাস্থ্য একটু খারাপ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আর দেখি কি আছে শিক্ষাক্ষেত্রে। এবার দেখবো তোমাদের শিক্ষাক্ষেত্রে মে দু হাজার পঁচিশ কি করতে পারে। মে দু হাজার পঁচিশে শিক্ষাক্ষেত্রে মকর রাশির জীবনে কি ঘটতে পারে। Ace of Swords, Fool card R night eight of wands. খুব সম্ভবত তুমি শিক্ষাক্ষেত্রে কোনো রিস্ক নিতে চাইছো, বড় কোনো কোর্স শেখা বা কোনো অনলাইন কোর্স শেখা, সেখানে তুমি রিস্ক নিচ্ছ, সেখানে হয়তো তুমি ডকুমেন্টেশন করছো, কিছু ডকুমেন্টসগুলোকে সাইন করা বা কিছু অনলাইন কোনো ওয়েব ওয়েব হুম ওয়েবিনারে সাইন আপ করা, এইসব আমি দেখতে পাচ্ছি। কোনো ক্র্যাশ কোর্সে সাইন আপ করা, এইগুলো হতে পারে। উচ্চশিক্ষা বা তোমার যা তুমি করছো সেটাকে আরো বেশি সুন্দর করে মানে আরো আপগ্রেড করার জন্য কিছু, আরো তোমার শিক্ষাটাকে আরো উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য কোনো নতুন কোর্স শিখছো। ওকে, যারা সরকারি কর্মরত, সরকারি চাকরিতে কর্মরত, তাদের কিরকম যাবে মে দু হাজার পঁচিশ মকর রাশি? মকর রাশি মে দু হাজার পঁচিশে যারা সরকারি চাকরিতে আছে তাদের কিরকম যেতে পারে? আচ্ছা, Hierophant, Chariot, Two of Swords R five of swords. খুব সম্ভবত তোমাদের ভ্রমণ আছে, যারা সরকারি কর্মরত আছো তাদের কিন্তু কাজের ক্ষেত্রে বা কোনো রকম জব, অফিস জবের জন্য তোমাকে হয়তো কোথাও বদলি বা কোনো রকম অফিস ট্যুরের জন্য পাঠানো হচ্ছে, সেখানে টু অফ সোর্স, ওখানে কিন্তু তুমি একটু সিদ্ধান্ত নিতে অনিশ্চিত হয়ে যাবে, কেননা ওখানকার পরিস্থিতি খুব একটা ভালো না। সেই পরিস্থিতি ভালো না বলে কিন্তু তোমার উপরে দায়িত্ব দেওয়া আছে সেই জিনিসটাকে সামলানো, সেখানে কিন্তু একটু মুশকিল হয়ে যাবে তোমার বোঝা যে কি করা উচিত, সেখানে সিদ্ধান্ত নিতে কিন্তু একটু বেগ পেতে হবে। টু অফ সোর্স, এঞ্জেলস, সরকারি কর্মচারী যারা আছে তাদেরকে দেখাও কি করা উচিত ডিপ্লোম্যাটিক ওয়েতে। ইয়েস, এখানে যা দেখতে পাচ্ছি King of Swords, Four of Pentacles, Tower. এখানে তোমাকে কিন্তু বেশি মাথা ঘামালে চলবে না, বা বেশি তুমি যদি ইনভলভ হয়ে যাও তাহলে কিন্তু তোমার প্রবলেম হবে। তোমাকে কিন্তু ডিপ্লোম্যাটিক ওয়েতে তোমাকে কাজগুলো সামলাতে হবে। ওকে, এখানে যা দেখতে পাচ্ছি King of Swords, Four of Pentacles, Four of Pentacles নিজেকে একটু সামলে গুটিয়ে তারপরে কিন্তু ঝামেলাগুলোকে সামলানো যায়। ফাইভ অফ ওয়ান্স আর এখানে টাওয়ার, কিছু অশান্তি বা কিছু ঝঞ্ঝাট ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে অফিসে বা অফিসের বাইরে, সেটা সামলানোর ক্যাপাবিলিটি থাকতে হবে কিন্তু, সেটা ডিপ্লোম্যাটিক ওয়েতে করতে হবে, কূটনীতিক ওয়েতে করতে হবে। ওকে, যারা সরকারি চাকরি করে তাদের জন্য বললাম। এবার বেসরকারি যারা চাকরি করে তাদের কি ঘটতে পারে?
আচ্ছা, বেসরকারি যারা চাকরি করে Ace of Wands, star card, wow, R three of pentacles. খুব সম্ভবত যারা বেসরকারি চাকরিতে আছে তাদের কিন্তু পদোন্নতি হবে, নাম যশ খ্যাতি হবে। এখানে কিন্তু অনলাইনে যদি কাজ করো বা অফলাইনেও যদি কাজ করো, তো তোমার, তোমার যে সহকর্মীরা আছে তারাও কিন্তু সাহায্য করবে। আর নতুন কাজ আসবে, নতুন কাজেও কিন্তু তোমাকে হয় টিম লিডার হিসেবে বা হ্যাঁ বা গ্রুপ লিডার হিসেবে তোমাকে কিন্তু নেওয়া হবে। ওকে, স্টার কার্ড, ইয়েস, মকর রাশি তোমাদের মেজর আরকানা খুব সম্ভবত স্ট্রেংথ, হ্যাঁ তোমার সেই সাহস, সেই শক্তি, সেই ক্যাপাবিলিটি থাকবে যেটা আর কি তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। ওকে, এবার দেখবো যারা ব্যবসা করছে, এঞ্জেলস যারা ব্যবসা করছে তাদের জন্য দেখাও কি করতে পারে। এঞ্জেলস যারা ব্যবসা করছে, সরকারি কর্মচারী না, বেসরকারি যারা ব্যবসা করছে, মকর রাশি মে দু হাজার পঁচিশ যারা ব্যবসা করছে, ব্যবসা কিরকম যাবে মে দু হাজার পঁচিশে মকর রাশি ব্যবসা যারা করছে। লাভার্স কার্ড, সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, হয় লাভার্স কার্ড, টেম্পারেন্স, হ্যাঁ ধৈর্য ধরে সিদ্ধান্ত নিতে হবে। চয়েস তোমার কাছে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো মেজর আরকানা দুটো, তিনটে মেজর আরকানা এসছে চারটে কার্ডের মধ্যে। হুম, নাইন অফ পেন্টিকেলস আছে, ফাইভ অফ কাপস আছে। আচ্ছা, তোমাকে হয়তো কিছু সিদ্ধান্ত নিতে হবে বা কোনো রকম চয়েস তোমার কাছে আসবে, সেটা কিন্তু মাথা ঠান্ডা করে ব্যালেন্স করে তোমাকে সেই সিদ্ধান্ত বা সেই হ্যাঁ সেই ডিসিশনগুলো নিতে হবে। এইট অফ ওয়ান্স, যা তোমার কাছে ডাটা আছে, তথ্য আছে, সেগুলো হিসেবে রিস্ক তুমি নেবে। I think রিস্কটা পসিবলি সাকসেসফুলি হবে। নাইন অফ পেন্টিকেলস এসছে, কুইন অফ সোর্স এসছে। ইয়েস, ওভার থিঙ্কিং করো না, দুশ্চিন্তা করো না, সিদ্ধান্ত নিতে হলে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেবে, তাহলেই কিন্তু সাকসেসফুল হবে। ওকে, যারা ব্যবসা করছো তাদের জন্য বললাম। যারা ফ্রিল্যান্সে কাজ করছে তাদের জন্য দেখবো এবার। এঞ্জেলস যারা ফ্রিল্যান্সে কাজ করছে তাদের জন্য দেখাও, যারা আর কি স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে তাদের জন্য দেখাও। এঞ্জেলস স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যারা আছে তাদের জন্য দেখাও। এঞ্জেলস যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, মকর রাশি, মিথুন রাশি খুব এসছে, মিথুন রাশির সঙ্গে তোমার হয়তো ইনভলভ আছে। মকর রাশি যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে তাদের মে দু হাজার পঁচিশ কেমন যাবে? মকর রাশি মে দু হাজার পঁচিশ যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে। আচ্ছা, চ্যারিয়ট, টেম্পারেন্স, মুভমেন্ট আছে, উন্নতি আছে, দ্রুত উন্নতি আসার সম্ভাবনা আছে, কিন্তু তোমাকে কিন্তু গ্রাউন্ডেড থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, ভীষণভাবে স্থির থাকতে হবে। ইয়েস, এখানে ফোর অফ ওয়ান্স, Two of Wands R six of Swords. আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার যাই করে না করে থাকো না কেন নিজেদের স্বনিযুক্ত কর্মক্ষেত্রে তোমরা কিন্তু মাসের প্রথম দিকটা বেশ ইমপ্রুভমেন্ট যাবে। তোমাকে বলছে সেই ইমপ্রুভমেন্টটা ধরে রাখতে হলে তোমাকে কিন্তু ধীর স্থির থাকতে হবে, ব্যালেন্স থাকতে হবে, তোমাকে নিজের কাজের স্থিরতা বা ভীষণ গ্রাউন্ডেড থাকতে হবে। সিদ্ধান্ত তোমার উপরেই থাকবে, যে সিদ্ধান্তে তুমি লং রান যেতে পারো, অনেকটা দূর যেতে পারো, অনেকটা স্টেবল যেতে পারো। স্থির হয়ে স্মুথ ওয়েতে যেতে চাইলে তোমাকে সিদ্ধান্ত কিন্তু মাথা ঠান্ডা রেখে নিতে হবে, ধীর স্থিরভাবে নিতে হবে, হুম পেশেন্সলি নিতে হবে। ওকে, এবার এবার আমাদের লাভ লাইফ, মকর রাশি ভালোবাসা সম্পর্কে ওভারঅল আমি দেখবো, তারপরে দেখবো প্রত্যেকটা পরিস্থিতি যেরকম সিঙ্গেল যারা আছে বা ওয়ান সাইডেড লাভে আছে যারা, বা on and off, long distance, তারপরে কমিটেড যারা রিলেশনশিপে আছে, বা কোনো রকম ভাবে কি বলবো কোনো রকম নো কন্ট্যাক্টে বা সেপারেশনে আছে, সবার জন্য দেখবো। জাস্ট প্লিজ আমাকে দেখাও মকর রাশি লাভ লাইফে, মকর রাশি লাভ লাইফে মে দু হাজার পঁচিশ কি হবে? আচ্ছা, পেশেন্স, ফিয়ার, ওকে, ইন্টেনশন আর সেঞ্চুয়ারি। আচ্ছা, হারিয়ে ফেলার ভয় একটা তোমার থাকবে, ধৈর্য তোমায় ধরতে হবে, হারিয়ে ফেলার ভয় থাকতে পারে। তোমার পার্টনারের ইন্টেনশনটা, তোমার ইন্টেনশন মানে উদ্দেশ্য, ভালোবাসার প্রতি তোমার পার্টনারের উদ্দেশ্য তোমাকে একটু চিন্তা ফেলবে। আর সেঞ্চুয়ারি, তুমি তারপরে তাকে ততটুকুই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে যেটাকে আর কি তুমি চাইছো তাকে দিতে, যাতে কিনা তোমার কাছে সে আসতে পারে, তোমার সঙ্গে সেইটুকু সময় থাকতে পারে, সেইটুকু সময় দিতে পারে যেটা আর কি তোমাকে আরো বেশি আনন্দিত করতে পারে। হুম ডিভাইন টাইমিং, সেলিব্রেশন, কিছুটা সময় তোমার সঙ্গে কাটিয়ে সেই আনন্দটা তুমি তার কাছ থেকে উপভোগ করতে পারো, সেখান থেকে হিলিং পেতে পারো, কম্প্যাশন পেতে পারো। ঠিক আছে, দেখি এবার কি কি আসছে। Angels, আচ্ছা, হুম, এবার দেখি মকর রাশি মে দু হাজার চব্বিশে যারা সিঙ্গেল আছে, ওয়ান সাইডেড লাভে আছে, single one sided love, single যারা আছে তাদের কি? সিঙ্গেল যারা আছে কারোর প্রতি আকর্ষিত হতে পারো, হুম, আর একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করতে পারো মনে মনে তাও। হুম, এঞ্জেলস প্লিজ আমাকে দাঁড়াও, যারা সিঙ্গেল আছে তাদের কি পরিস্থিতি থাকবে লাভ লাইফে? কেউ কি আসছে? ইয়েস, কোনো মেয়ে সিংহ ধনু তোমার দিকে আকর্ষিত হতে পারে বা তুমি তার দিকে আকর্ষিত হতে পারো। আচ্ছা, যারা ওয়ান সাইডেড লাভ করছে, একতরফা ভালোবাসছে, তাদের কি হবে? যারা একতরফা ভালোবাসছো তাদের সম্পর্ক কিন্তু একটু মিস করবে, ভাববে এই সম্পর্কটা হয় শেষ হয়ে গেছে। পেজ অফ সোর্ড, যোগাযোগ করার ইচ্ছে থাকবে। হুম, king of cups, six of cups, five of pentacles R ten of wands. খুব সম্ভবত সম্পর্কটা যে একতরফা সেটা তো তুমি জানো, সেটা তোমাকে ভীষণভাবে ভারাক্রান্ত করবে, ভীষণভাবে কষ্ট দেবে। আলটিমেটলি তুমি নিজেকে নিয়ে সরে যাওয়ার চেষ্টা করবে। আচ্ছা, এবার দেখবো যারা অন এন্ড অফ সিচুয়েশনে আছে বা লং ডিস্টেন্সে আছে। মকর রাশি যারা অন এন্ড অফ পরিস্থিতিতে আছে, লং ডিস্টেন্সে আছে, লাভ লাইফে ভালোবাসার সম্পর্কে মাঝে মাঝে কথা হয়, কথা হয় না, আর অনেক দূরের সম্পর্ক, দূরত্ব আছে মাঝখানে, তাদের রিলেশনশিপ কেমন যাবে দেখো। লাভ লাইফে তাদের ওভার থিঙ্কিং। আচ্ছা, এখানে কিন্তু ভীষণভাবে দুশ্চিন্তা তুমি করবে, হ্যাঁ, ইনটিউটিভলি তুমি ওর এনার্জি পিক আপ করার চেষ্টা করবে বা কোনো টর্চ রিডারকে ইয়ে করবে, অ্যাপ্রোচ করবে, বা তুমি <laughs> তার বাড়ির আশেপাশে গিয়ে ঘুরে বেরিয়ে দেখে দেখার চেষ্টা করবে, কিন্তু স্ট্রেস হবে যে সে কেন তোমার সঙ্গে যোগাযোগ করছে না, সে কেন এত সিঙ্গেল থাকছে। সে হয়তো বা তোমার পার্টনার ভীষণভাবেই নিজের, হ্যাঁ, নিজের কর্মের মধ্যে, কাজের মধ্যে ব্যস্ত, আর্থিক উন্নতির জন্য ব্যস্ত, সেখানে তোমার হয়তো কোনো রকমই প্রায়োরিটি নেই, সেরকম কিছু একটা হচ্ছে। ওকে, এবার দেখবো যারা কমিটমেন্টে আছে, লিভ ইনে আছে, রিলেশনশিপে আছে, মাঝে সাঝে ভালোই কথাবার্তা হয়, তাদের কি আছে? সিক্স অফ পেন্টিকেলস, বা যারা কমিটমেন্ট আছে, রিলেশনশিপে আছে, তাদের কিন্তু একে অপরের প্রতি বেশ একটা দায়িত্বপূর্ণ সম্পর্ক তোমরা দুজন দুজনের জন্য বিয়ে করছো। ওয়ার্ল্ড কার্ড রিভার্স আসছিল, মানে এই সম্পর্ক যাতে শেষ না হয় সেটা তুমি চেষ্টা করবে, এই সম্পর্ক যেন কমপ্লিটলি লং টার্ম হয় সেটা চেষ্টা করবে। ও গড, Of Swords, Knight of Cups. আচ্ছা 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 বুঝতে পেরেছি। দেখো, যদিও কোনো রকম ব্রেকআপ হয়, যদিও কোনো রকম ভাবে অশান্তি হয়ে থাকে, তো সেই জায়গা থেকেও কিন্তু তুমি তোমার পার্টনারের কাছ থেকে ক্ষমা চেয়ে বা পার্টনার তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে এই সম্পর্কটাকে আবার রিনিউ করার চেষ্টা অন্তত করবে। এই যেটা আমি এখানে দেখতে পাচ্ছিলাম যে একটা ভয়, একটা অশান্তি হবে, সেখান থেকে তুমি তোমার পার্টনারকে তো চিনতে পারো, পার্টনারকে তো বোঝো, তো সেই জায়গা থেকে হয়তোবা তোমরা দুজন দুজনকে ক্ষমা করে আবার করে নিজের রিলেশনশিপটাকে সেইভাবে গুছিয়ে নেবে। ওকে, যারা নো কন্ট্যাক্টে আছে, সেপারেশনে আছে মকর রাশির, তাদের জন্য কি আছে? নো কন্ট্যাক্টে আছে, সেপারেশনে আছে, তাদের জন্য কি কি হতে পারে মে দু হাজার পঁচিশ? সেপারেশনে আছে, নো কন্ট্যাক্টে আছে, মে দু হাজার পঁচিশ কি হতে পারে? Hierophant, okay, Hierophant, Ten of Cups, এটা তোমাদেরই energy. Hierophant, Ten of Cups R Knight of Pentacles. আচ্ছা, তুমি এই সম্পর্ক, আচ্ছা হ্যারোফেন্টটাকে একটু ক্ল্যারিফাই করি। হ্যাঁ, হ্যারোফেন্ট কেন এসছে? হ্যারোফেন্ট, হ্যারোফেন্টকে ক্ল্যারিফাই করো। মকর রাশির যারা নো কন্ট্যাক্টে আছে, সেপারেশনে আছে, হতে পারে সে বিবাহিত। ফাইভ অফ কাপস, আচ্ছা এখানে কি আছে? Knight of Wands, Five of Cups, Hangman. তো আমার যেটা মনে হচ্ছে, হ্যাঁ, ডেভিল, খুব সম্ভবত এটা থার্ড পার্টি সিচুয়েশন, হয়তো বা তোমার পার্টনার বিবাহিত, তুমি হয় ওকে মিস করছো, তুমি ও ওর প্রতি ভীষণভাবে আকর্ষিত, কিন্তু তুমি জানো এই সম্পর্ক হয়তো স্যাক্রিফাইস করে দিতে হবে, তুমি জানো এই সম্পর্কটা হয়তো ছেড়েই দিতে হবে, তুমি হয়তো ওর জন্য হেড ওভার হিল ভীষণভাবে তার প্রতি আকর্ষিত, কিন্তু তুমি কষ্ট পাচ্ছ যে এই সম্পর্কে হয়তো দিবা স্বপ্নটাই দেখে যেতে হবে, এর কোনো সত্যতা হবে না, প্র্যাকটিক্যালি সেইখানে যাওয়ার মতন কোনো রাস্তা তুমি আপাতত পাচ্ছ না। Ace of Cups, hmm High Priestess, Knight of পেন্টিকলসকে clarify করো তুমি, নাইট অফ পেন্টিকলসকে ক্ল্যারিফাই করো, কি ভাবছি, কি প্ল্যানিং আছে, নাইট অফ পেন্টিকলসকে ক্ল্যারিফাই করো, কি আছে? Judgment, Six of Pentacles, King of Wands, Eight of Cups R tower. খুব সম্ভবত তুমি একটা সিদ্ধান্ত নেবে যে এই সম্পর্কে কিছু দিয়ে লাভ নেই, কেননা এই মানুষটা আর হয়তো বা তোমার দিকে অ্যাটেনশন দেবে না, তাই জন্য এইট অফ কাপস আর টাওয়ার, হয়তো তুমি ছেড়ে চলে যাওয়ার চেষ্টাই করছো, স্যাক্রিফাইস করার চেষ্টা।
দেখি তোমার পার্টনারের কোনো এনার্জি পাওয়া যায় কিনা, তোমার এনার্জিটাই বেশি আসছে। পার্টনারে কোনো এনার্জি আসছে কি? সম্ভবত এঞ্জেলস যারা নো কন্ট্যাক্টে আছে, সেপারেশনে আছে মকর রাশির সঙ্গে, সেই পার্টনার কি ভাবছে? মিস করছে তোমাকে, ফোর অফ কাপস, তোমায় মিস করছে। কোনো রকম অ্যাকশন, ফোর অফ পেন্টিকেলস, হুম, নিজেকে গুটিয়ে রেখেছে, মিস করছে। কোনো রকম অ্যাকশন কি নেবে? হুইল অফ ফরচুন, ঈশ্বরের উপরে ছেড়ে দিয়েছে। হুইল অফ ফরচুনকে ক্ল্যারিফাই করো। ও yes, King of Swords, Ace of Swords, Two of Pentacles, Devil. আচ্ছা আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি তোমার পার্টনার তোমার সঙ্গে যোগাযোগ তো করবে, কিন্তু ও বুঝতে পারবে যে তুমি ওকে নিয়ে আর তোমার পার্টনারকে নিয়ে জাগল করছো, মানে কারেন্ট পার্টনারকে নিয়ে। এ তো তোমাদের এক্স, মানে নো কন্ট্যাক্ট সেপারেশন মানে এক্স। তো সেই কারণে তুমি হয় কাজকে নিয়ে আর ওকে নিয়ে জাগল করছো, যে প্রায়োরিটি তুমি দিতে পারছো না, সেটাও বুঝতে পারবে যে এই সম্পর্কের মধ্যে টক্সিসিটি এসে গেছে, এই সম্পর্ক আর কোনোদিন ব্যালেন্স হবে না। চেষ্টা করছো হয়তো ব্যালেন্স করার, কিন্তু রিয়েলিটিটাও বুঝতে পারবে যে হয়তো বা তুমি চাও না, বা হয়তো বা তোমার কাছে সেই ভালোবাসার সেই জায়গাটা আর প্রায়োরিটিটা পাচ্ছে না। দেখি কি বলতে চাই এঞ্জেলস, প্লিজ আমাকে বলো মকর রাশি লাভ লাইফে তার পার্টনার কি বলতে চায়। মকর রাশি লাভ লাইফে তার পার্টনার কি বলতে চায়। I feel we are made for each other, একে অপরের জন্যই আমরা তৈরি হয়েছি আমার মনে হয়। I you never try to understand my feelings, তুমি আমার ভালোবাসা, তুমি আমার আবেগ কোনোদিন বুঝতেই চাওনি। Come back in my life, আমার জীবনে ফিরে আসো। I feel uncomfortable with you, এটা হয়তো তোমার কথা। I feel guilty for doubting on you, তোমাকে সন্দেহ করে আমার কষ্ট হয়েছে, আমার ভালো লাগে না, হ্যাঁ গিলটি ফিল হয়। I want to reconcile, আমি তোমার কাছে ফিরে আসতে চাই। We are made for each other, ওকে একে অপরকে ভুলতে পারছো না একটাই কারণ, এই সম্পর্কটা তোমাদের জন্যই ছিল, তোমাদের একে অপরকে মিলিয়ে দেওয়ার জন্যই ছিল। কিন্তু বলে না, ভগবান চাইলেও এক এক সময় এমন হয়ে যায়, ভগবান হয়তো চেয়ে যাচ্ছে, এর জন্যই মন থেকে তুমি ওকে মুছতে পারছো না, কিন্তু তোমাদের সেই রাস্তাটা করে নেওয়ার মতো সাহস শক্তি সঞ্চয় করে উঠতে পারছো না।
Okay, guidance. Next is your guide. এবার তোমাদের গাইডেন্স দিয়ে এই রিডিং শেষ করব। দেখি এঞ্জেলস কি গাইডেন্স দিতে চাইছে, এঞ্জেলস কি গাইডেন্স দিতে চাইছে আমার মকর রাশি বন্ধুদের। সাকসেস, তোমার আগের কার্ডও এসছে সাকসেস, উন্নতি তোমার জীবনে আছে। বৃহস্পতির যে ট্রানজিট সেটা কিন্তু বেশ ভালো উন্নতি দেবে সেটা। আর কি আছে, উইদিন নেক্সট ফিউ উইকস, কিছু সপ্তাহের মাঝখানে ট্রাস্ট, ঈশ্বরের উপর বিশ্বাস তোমায় রাখতে হবে। আর আমি যতদূর জানি মকর রাশির ভীষণভাবে ঈশ্বরে বিশ্বাসী। আর এখানে যেটা দেখতে পাচ্ছি অপরচুনিটি, সুযোগ আসবে তোমাদের কর্মক্ষেত্রে বেশ ভালো সুযোগ আসবে। রিমেইন পজিটিভ, তোমাকে মানসিকভাবে সদিচ্ছা তোমার থাকতে বলছে, রাখতে বলছে। আর যেটা বলছে কমিউনিকেট ক্লিয়ারলি, তুমি যদি কিছু চাও সেটা মন খুলে বলো, ওকে, পরিষ্কার করে মন খুলে বলো, তাহলেই কিন্তু যে অপরজন আছে সে কিন্তু তোমায় বুঝবে, আর কিছু সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে সেটা কিন্তু মন খুলে নিতে পারবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching my video. Bye bye, have fun. ভালো থেকো সবাই।